আজকে আমাদের এই সম্মিলিত পরিষদের নির্বাচনের গণতন্ত্র মিছিল, আমাদের একটা র্যালি চলতেছে, সম্মিলিত জ্বর আসে এবং আপনারা সবাই আঠাশ তারিখে সম্মিলিত পরিষদের জন্য দোয়া করবেন, ভোট দিবেন, জয়যুক্ত করবেন। আমাদের গতকালকে যে অনুষ্ঠান গেছে, এই অনুষ্ঠানে আমাদের অনেক ষড়যন্ত্র হবে, কিছু লোক কিছু দুষ্টুমি করছে। আল্লাহর রহমতে আল্লাহ সহায় থাকলে বান্দার উপরে কোনো মানুষ কিছু করতে পারবে না, কোনো ষড়যন্ত্রে কোনো মূলক কোনো কাজ হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমরা ভোটারের মাধ্যমে আমরা ভোটার ভাইদের কাছে একটি প্রার্থনা করি যে বাংলাদেশ ফাইভ অ্যান্ড ট্রিপল মার্চের সঞ্চয়টা আপনাদের আপনাদের সম্পদ, আপনারা এটা রক্ষা করবেন। আমরা আজকে আছি, কালকে নাই। আপনারা এই ষড়যন্ত্রমূলক যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে আপনারা সমিতিকে রক্ষা করান এবং সবার পক্ষে আমাদের পক্ষে সহে এদের রুখে দাঁড়ান। আমি অনেক কথা আপনার মাঝে বলতে পারছি না হয়রানির কারণে, ক্লান্ত হয়ে যাওয়ার কারণে। আমরা গতকালকে যে আমাদের অনুষ্ঠানটা গেছে, আপনারা সবার সহযোগিতা পেয়েছি। আমরা আমাদের ভোটার ভাইদের সদস্যদের সবার আন্তরিকতা ভালোবাসা ছিল। এই ভালোবাসাটাকে নষ্ট করার জন্য কিছু দুষ্কৃত লোক এই ষড়যন্ত্রমূলক আমাদের চল্লিশ পঞ্চাশ জন মানুষ আমাদেরকে নষ্ট করার জন্য, সুন্দর অনুষ্ঠানটাকে নষ্ট করার জন্য চক্রান্ত করেছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। যারাই করেছে তাদের ভার এই আল্লাহ তুমি তবে সহায়তা করো। আল্লাহ কাছে বিচার দিলাম, আমাদের মালিক একমাত্র আল্লাহ, আমরা তার আশে ভরসা চলি। আপনারা সবাই আমাদের জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভোট চাই ভোটারের, বাদশা ভাইয়ের সালাম নেন।
যোগ্য প্যানেল আছে, সেই প্যানেল সবাই বলো, সবাই বলে বাইরে ভাই, ও ভাই, দোয়া চাই, ভোট চাই, বাইরে ভাই, ও ভাই, দোয়া চাই।